নমস্কার, আমি সাধনা, আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আর এই যে দেখুন রান্না করছি আমি, সরাসরি আজকে রান্না চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, যদিও পুজো টুজো কিছুই করিনি। সকালবেলা আমার মেয়ে বলছে চা খেতে খেতে, মা তুমি সিঁদুর পরোনি কেন? তো আমি তো সিঁদুর পরবো না, কারণ আমার যে জেঠি মারা গেছে, মেয়েদেরকে তো তিন দিন বাড়তেই হয়, তাই না? তিন দিন পাঁচ দিন, তো আমি তিন দিন বাড়বো, কারণ হচ্ছে শুক্রবারে আবার দেবদোল আছে। তো যাই হোক, আর এই যে রান্না করছি, আজকেও মাছের ঝোল হবে। আজ রান্না করছি মিঠি, সৌভিক আর ওদের ওর বাবা খাবে। আমি তো খাবো না, কিন্তু ওরা তো খাবে, ওই জন্য রান্না করছি ওদের জন্য। আর আমার জন্য আলু আর টমেটো সেদ্ধ করতে দিয়েছি, সিদ্ধ ভাতই খাবো। তো যাই হোক, এই যে রান্না করছি, কি নিয়ম তাই না? যে বংশে জন্ম নিলাম, ছোট থেকে মানুষ হলাম, বড় হলাম, এত বড় করে তারা আবার বিয়ে দিল, বিয়ের পরে নাকি মেয়েটা পর হয়ে যায়। অথচ সেই যে বংশে জন্ম নিলাম সেই বংশে কেউ মারা গেলে মেয়েদেরকে নাকি তিন দিন বাড়তে হয়, আমরা নাকি পর হয়ে গেছি। কি নিয়ম! যাদের কাছে ছোট্ট থেকে মানুষ হলাম, যারা আমাকে মানুষ করলো, বড় করলো, এমনকি মা বাবা যেই মরুক না কেন, ওই তিন দিন থেকে পাঁচ দিন, এই কটা দিনই নাকি বলে বাড়তে হবে। কেমন একটা সিস্টেম। আর যে বাড়িতে বউ হয়ে যাব সেটাই নাকি যে যে শ্বশুরবাড়ি বউ হয়ে যাব, ওই শ্বশুরবাড়িতে কেউ মারা গেলে আবার ঠিক পনেরো দিন বাড়তে হবে। তো নিয়ম তো নিয়মই, যেটা নিয়ম সেটাই করতে হবে। তো যাই হোক, আমি তিন দিন বাড়বো, ওই জন্য ওই যে আমার জন্য আলু আর টমেটো সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলু টমেটো সেদ্ধ হয়ে গেছে, তো ছিলে নিচ্ছি। আর তারপরে একটু কাঁচা লঙ্কা দেবো, লবণ তেল এইসব দিয়ে মাখবো। ওইদিকে মাছের ঝোল আমার প্রায় হয়ে এসেছে, এই যে একটু লবণ দিলাম আর কাঁচা লঙ্কা দেবো, আর যেটা সরষার তেল দিলাম, কারণ তো আমি তো এই সবই খাবো দুই দিন, দুই থেকে তিন দিন। তো যাই হোক, এই যে কাঁচা লঙ্কা, তো আমাকে আবার মানে টমেটো আর আলু সেদ্ধটা বেশ ভালো লাগে খেতে, মানে দুপুরে যে ভাতটুকু খাবো বা খাওয়ার রুচিটা আসবে। এমনি সবজি করলে করতেই পারতাম, কিন্তু সবজি লবণ ছাড়া, তেল না সরি তেল হলুদ ছাড়া খেতে পাবো না, সেই জন্য আর করলাম না, কারণ ভালো লাগবে না। আর এই যে আলু সিদ্ধ টমেটো সিদ্ধ করলাম, এই টমেটো আর আলু মাখা দিয়েই ভাত খেতে পারবো। যাই হোক, আমার মাছের ঝোল রান্নাবান্না সব কিছু হয়ে গেছে। এদিকে আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। আর এদিকে সৌভিক তো আজকে পরীক্ষা আছে, যেতেই হবে। আমি তো যেতে পারলাম না এই কারণে, সৌভিকের পরীক্ষার জন্যই। সকালবেলা ফোন করলাম, সবাই বুঝতে পেরেছে সেটা যে আমার ছেলের পরীক্ষা আছে, ওই জন্য যেতে পারিনি। সবাই সেটাই বললো যে আমি বুঝ যাদেরকে ফোন করলাম তারা সবাই বলছে যে আমি আমরা সবাই বুঝতে পেরেছি তোর কারণটা। তো যাই হোক, আমার এদিকে রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেল। আর আজকে মিঠির স্কুলে দেবদোলের ফাংশান হবে, সেটাও যেতে পারবো না আমি, কারণ আমি সিঁদুর পরে নেই, আর এই মানে বুঝতেই পারছেন, ওই জন্য আর যাব না। তো মিঠি স্কুল যাবে না, তো আগামীকাল তো শ্যাম্পু করে স্নান করব, তো আবার আগামীকাল মিঠির ফাংশান আছে, সেটাতে যেতে পারবো। তো যাই হোক, এইদিকে আমার সব কিছু মোছা টোছা হয়েও গেল। তারপরে গ্যাসটা মুছলাম, উপরে স্ল্যাবটাও মুছলাম, নিচে স্ল্যাবও মুছলাম। আর গ্যাসের উনুন দুটা, যে পেতলের উনুন দুটো ভাবলাম যে মেজে ধুবো, তো এমন করে চেপে সেটে ধরে আছে যে উঠাতেই পারলাম না। আবার ঠান্ডা হয়ে গেলে পারবো, গ্যাসটা তো গরম হয়ে আছে, ওই জন্য আর তুলতে পারলাম না। তো ওইখানেই আমি সার্ফ জল দিয়ে ভালো করে ধুয়ে মুছে নিলাম। এরপরে যখন উঠাবো আবার ঠিক মেজে নেবো। তো যাই হোক, আমার রান্নার ইটা স্ল্যাব মোছা হয়ে গেল, এবার নিচটাও মুছে নিচ্ছি। রান্নাঘর পুরো একদম ঝকঝক হয়ে গেল। রান্না বান্না তো তাড়াতাড়ি হয়ে গেছে, তো হাতে সময়ও আছে, আর সময়ের সময়ের অভাবে এই যে করতে পারছি না।
কি আইব্রো লাগালো?
এই যে স্ক্র্যাব, তারপরে হচ্ছে এটা কি, এটা মাস্ক, এটা হচ্ছে জেল, কফি জেল, সব সব কফি লেগে গেল রে। আর এটা হচ্ছে ক্রিম, সব কফি ক্রিম ক্রিম। আর এই যে এটা আমার জলের ট্যাব, তো এটা নিয়ে বসলাম। আর এই যে সাথে আগে স্ক্র্যাপ করব, তো অনেকদিন থেকে করব কিন্তু করার হচ্ছে না, এই যে সময় বললাম না অভাব, আজকে হাতে সময় হয়েছে, সকাল সকাল রান্নাও হয়ে গেছে, আর কোনো কাজ নেই এখন, কি করব। তাই প্রথমে স্ক্র্যাপটা লাগিয়ে দিব, যে পদ্ধতিতে আমাকে করিয়ে দিয়েছে মৌ, মৌ আমার বোন, ওর পার্লার আছে, বিউটিশিয়ান আর কি। একটু জল নিব হাতে, নিজে নিজে কি আর করা হয়। এটা হচ্ছে মাসাজের ছবি। প্রথমে মাসাজ, না মাসাজ বলে সাত দিন পর পর করতে হয়, কিন্তু এই যে আমার বোন করিয়ে দিয়েছিল মাসখানেক আগে, আর করা হয়নি। কিন্তু যেভাবে করিয়ে দিয়েছে আমার মনে আছে, ওইভাবেই করব, নিজে নিজে যাই যেমন পারবো নাকি। এই যে স্ক্র্যাব করা হয়ে গেল, টিস্যু পেপার দিয়ে এখন মুছে নেব।
নাকে এখানে লেগে আছে।
এবার লাগাচ্ছি হচ্ছে কফি জেল। এই যে কফি জেল, তার সাথে একটা চামচ দিয়েছে, চামচ দিয়ে তুলে তুলে,
দুইটা দুইটাতেই আছে, সবটিতেই আছে।
চামচ সবটাতেই আছে দেওয়ার জন্য। একটু এবার মাসাজ করে নেব। মাসাজ করে ধুয়ে ফেলবো না।
এইটুকুটাই
হুম, এবার লাগাবো হচ্ছে ক্রিম।
খেতে মন করছে তোমার চেহারাকে, তোমার চেহারাকে খেতে মন করছে।
কি আমার চেহারাকে খেতে মন করছে কেন?
চেহারাটা খুবই ই লাগছে।
এবার ক্রিম লাগাচ্ছি।
এতটি
আ পড়ে যাবে তো মোবাইলটা না?
এতটি
হ্যাঁ,
কারণ কি তোমার চেহারাটা কফি কফি গন্ধ বেরোচ্ছে।
কফি কফি গন্ধ করছে। হুম,
কি করবো
জেল লাগাবার পরে ক্রিম লাগিয়েছি। ক্রিম লাগিয়ে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করলাম পনেরো মিনিটের মতো। এখন ধুয়ে নেবো আর কি। হচ্ছে পার্লারের মতো, যদি পার্লারের মতো পারবো না, কোথায় ওরা ছ মাস ট্রেনিং দিয়ে করে, ছ মাস এক বছর, আর কোথায় আমি সবে একবার দুবার, তাই না? এবার লাগাবো মাস্ক, মানে যেটাকে বলে প্যাক। প্যাক লাগিয়ে বেশ কুড়ি মিনিটের মতো রাখতে হবে। এই যে প্যাক, সব কফি, নাম হচ্ছে লিলিয়াম প্রোডাক্ট আর কি, এটা ইউজ করছি। যেমন মশা লাগছে।
আমি মাখবো, আমিও মাখবো।
হুম, লাগানো হয়ে গেল, এবার কুড়ি মিনিট রাখবো।
কুড়ি মিনিট রাখবো।
তো কুড়ি মিনিট থেকে বেশি রেখেছি, আধ ঘন্টার উপরে হয়ে গেছে প্রায়। যত রাখবে তত ভালো আর কি। তো আমি এখন তুলে নেব। তো শুকিয়ে আছে তো, তার আগে জলে ছেটা দেবো আমি। টিস্যু পেপার দিয়ে ভিজাবো গোটাটায়, ভিজে গেলে তুলতে সুবিধা হবে। তো ভিজে গেছে, একটু জল নিই। এইভাবে সবটাই ইয়ে করে পালিশ করে নেবো আর কি, জল দিয়ে ভিজিয়ে। বাড়িতেই বিউটি পার্লারের মতো মাসাজ করে নিলাম। মুছে নেবো এবার আমি। বালতিটা এখানে তুলে নিই।
আসতে পারো।
তো হয়ে গেল, টিপটা পরে নিই। এটা হচ্ছে পরের লুক। চলুন তাহলে।
পরে নিভিয়ে দিলাম, পরে নিভিয়ে দিতে হয় আর কি, নিভিয়ে দিলে মুখটা ইয়ে থাকে, ইয়ে খসখসটা যায়, খসখস না নিভিয়ে দিতে হয়। আর এদিকে মিঠি স্নান করেছে, চুল তো নেই তাই গামছার খোপা বানিয়ে চুল করেছে আর কি। এই যে ভালো লাগে তোকে? হ্যাঁ, ও আ মশারি, ও খোপা করেছে চুলে, ওইও নিভিয়ে মাখছে। তো এখন ঘড়িতে পৌনে একটা বেজে গেল, খাওয়া দাওয়া করবো। তো চলুন তাহলে, এই যে ওদের ভাত খেতে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে আমার। এই যে নিয়েছি কাঁচা লঙ্কা, লবণ, আর এই যে ভুল করে সরষার তেল দিয়ে দিয়েছি। সরষার তেল দিয়ে খেতে হয় না, আমার মাথাতে ছিল না, সরষার তেল দিয়ে দিয়েছি। যাই হোক, এই যে এখন আমরা খেয়ে নেবো, ওদেরকেও খেতে দিয়েছি। তো এই যে আমাদের টিফিন হলো সন্ধ্যাবেলা, ও এখন এলো টিউশন থেকে আসলো, টিফিন করছে, আবার যাবে রিহার্সালে। আর আগে সিঁদুর পরিনি, সকালবেলা মিঠি বলছে যে সিঁদুর পরনি কেন নাকি, তোকে আমি রাখতে যাব, আনবে ওর বাবা। তো চলুন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো টাটা, আবার আগামীকাল একটা নতুন ভ্লগ নিয়ে আসবো।